ভালো কে সব থেকে?
মারা কেন, মারা কেন না, হ্যাঁ না না না, ঠিক আছে, দুজনই ভালো। রেজওয়ান বলে সে ভালো, আদিয়ান বলতেছে আদিয়ান ভালো। এখন রেজওয়ানকে হ্যাঁ ভালো বলে, আদিয়ান কান্না করতেছে। না বাবা তুমিও ভালো, তুমিও ভালো, দুজনই ভালো। না কান্না করে না, কান্না করে না। আদিয়ানও ভালো, রেজওয়ানও ভালো, দুজনই ভালো।
আচ্ছা ঠিক আছে, ভালো চ্যাপ্টার শেষ, আমরা এই খেলা খেলবো না, শেষ শেষ।
আচ্ছা আচ্ছা বাবা আসো। আবু তুমি অসুস্থ?
আমরা এখন
বাবা কান্না করে না, কান্না করে না। তুমি কি অসুস্থ বাবা? তুমি কি অসুস্থ? হ্যাঁ কি হয়েছে? এই যে আদিয়ান অসুস্থ, আদিয়ানের গলা ভেঙে গেছে একবারে। আব্বু বাবু অসুস্থ না, বাবুর সাথে দুষ্টামি করে না, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, আচ্ছা কিছু বলবো না, দাঁড়াও এখানে দাঁড়াও। ওই যে ভাইকে একটু আদর করে দিয়ে আসো, ভাই কান্না করতেছে না, ভাইকে একটু আদর করে দাও।
আদর করো, আদিয়ানকে আদর করো ভাইয়া।
কেন? ওই যে আদিয়ান কান্না করতেছে না, ওই দেখো আদিয়ান কান্না করতেছে, অসুস্থ
ওই দেখো কিভাবে কান্না করে,
না না না, ও আব্বু কি হয়েছে শোনা?
কান্না করে।
কি কান্না? হ্যাঁ আম্মু রেজন একটু আদর করে দাও, ভাইকে একটু আদর করে দাও।
আম্মু I love you.
বলো I love you, বলো I love you. Adiyan ভালো, আদিয়ান ভালো, রেজন পচা। তুমি আদর করে দাও তো নয়তো ভাইয়াকে একটু আদর করে দাও ভাইকে, নয়তো তুমি পচা। ওই দেখো ভাই, এই আস্তে আস্তে, হা যাও যাও আমার কাছে যাও। তুমি ভালো, তাহলে তুমি ভাইকে আদর করে দাও না কেন?
থাক থাক, কান্না করে না।
আবু বলো I love you বাবা, I love you বাবা বলো। যে আমার মারতে আসে পচা, তাহলে তুমি যে মারতে আসো তুমি পচা না তাহলে? আদিয়ান ভালো, দুজনেই ভালো, ঠিক আছে।
এদিকে এদিকে।
যে লুকাইছে একজন একজন কান্না করতেছে, একবারে কান্না করে খারাপ অবস্থা হয়ে গেছে, সে খারাপ এ বলছে এর জন্য সে কান্না করতেছে, তাই খারাপ বলছে এর জন্য। আপু দুজনেই ভালো, ঠিক আছে, দুজনেই ভালো। ওকে ওকে ঠিক আছে, তুমি ভালো বাবা ভালো, ওকে ওকে ঠিক আছে, ওকে ওই যে ওকে বাই বাই টাটা, আল্লাহ হাফিজ। ওই যে একজন মার বুকে চলে গেছে। আর বাবা তুমিও ভালো বলছি তো, ঠিক আছে। আরে ঠিক আছে ঠিক আছে, দুইজন আম্মুর বুকে চলে গেছে, দুজনেই ভালো বাবা, আমার ভুল হয়েছে, ঠিক আছে।